হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি সবাই ভালো আছো। আমি এখন রান্না করছি, রান্না তুলে দিয়েছি, অন্যদিকে সবজিও কাটছি। আর এই সবজি কাটতে কাটতে না আমার আজকে প্রচণ্ড ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলা এত কেন এত মিস করছি বুঝতে পারছি না। আজ আমার ঠাকুরদা ঠাকুমার কথাও খুব মনে পড়ছে। আমাদের বাড়িতে বড় একটা আম গাছ ছিল, সেই বড় আম গাছে আমার ঠাকুরদাদা ছোটোবেলায় যখন আমার বয়স 7-8 বছর, তখন একটা দোলনা বেঁধে দিয়েছিল। আর সেই দোলনায় আমার ঠাকুমা ঝুল দিত, আমি ঝুলতাম। সেই দিনগুলো খুবই মনে পড়ছে। আর ঝুলতে ঝুলতে আমি তখন থেকেই, তখনই জানি না আমার মুখে সবসময় গান থাকতো। আর যখন ঝুলতাম তখন আরও মনে পড়তো বেশি। তখন দুটো তিনটে গান প্রতিদিন আমি ওই একই গান বারবার গেতাম, একবার গেয়ে আবারও গাইতাম। তো সেই গানগুলো আমার প্রচণ্ড মনে পড়ছে, ঠাকুমা ঠাকুরদার কথাও। তা তোমাদের কাছে সঙ্গে সেই গানের দুটো লাইন আমি গেয়ে শোনাবো। সে মানে যদি ভুল হয় কিছু মনে করবে না, কারণ গানগুলো আমি এখনও ভালো করে জানি না, তাই দুটো লাইন শোনাবো। গানটা হচ্ছে, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গাঁয়। যেদিন গেছে পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়। তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। বৃষ্টি ঝরা পথের মাঝে আম কুড়াতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। বৃষ্টি ঝরা পথের মাঝে আম কুড়াতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। এখানে আম কুড়ানোর ধুম লেগেছে, এখানে আম কুড়ানোর ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। তা বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে করে দিও।